আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরো একটি 800VA IPS এর রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এ দেখতে পাচ্ছেন এই আইপিএসটা হলো আমাদের হোয়াইট কালার বডি। এর আগে দেখাইছিলাম যে ব্ল্যাক কালার বডি, কালো কালার বডি। আমরা দুইটা বডি দিয়ে এই আইপিএস গুলো তৈরি করতেছি, একটা হলো সাদা কালার বডি আর একটি হলো কালো কালার বডি। সামনে ডায়াল কিন্তু সেম একই। দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটার কি কোয়ালিটি এবং কিরকম ফিনিশিং। এগুলা কিন্তু অনেক উন্নত মানের শীটগুলো আমরা ব্যবহার করছি, অনেক সুন্দর ফিনিশিং। এবং এই আইপিএস এর ভিতরে যে সার্কিটগুলো ব্যবহার করছি আপনারা জানেন, এগুলোর মধ্যে আমরা জিএলসি পিসিবির সার্কিটগুলো ব্যবহার করছি। আর সার্কিটটা হলো 4 স্টেপ চার্জিং সিস্টেম। এটা 100% DSP pure sine wave IPS। আপনারা যারা বাসা বাড়ির জন্য আইপিএস কিনবেন ভাবতেছেন, তারা এখনই যদি আইপিএস গুলো না কিনেন তাহলে কিন্তু পরবর্তীতে কিনতে পারবেন, কিন্তু টাকা অনেক বেশি লাগবে। অলরেডি কিন্তু আইপিএস গুলোর দাম বাড়ার প্রস্তুতি চলতেছে, কারণ আমরা যে জিনিসপত্রগুলো ব্যবহার করি আইসির ভিতরে, আইপিএস গুলোর ভিতরে, এই দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে ডিএসপি প্রোগ্রাম আইসিটি আছে, আইসিটির দাম কিন্তু অনেকটা বেড়ে গেছে। এই যে মোসফেট গুলো দেখতে পাচ্ছেন, মোসফেট গুলোর দামও কিন্তু বেড়ে গেছে। আমরা কিন্তু পরবর্তীতে মনে হয় না যে এরকম দামে দিতে পারবো। তারপর আমাদের স্টকে কিছু মাল আছে, চেষ্টা করতেছি আগের রেটে দেওয়ার জন্য। যদি পরবর্তীতে নতুন মালগুলা ইনপুট করি বা সংগ্রহ করি, পরে যে দাম আসে ওই দামের উপরে কিন্তু আইপিএস গুলোর নতুন করে দাম নির্ধারণ হবে। যারা বাসার বাড়ির জন্য দুইটা বা তিনটা ফ্যান কন্টিনিউ চালাইবেন, 200 এম্পিয়ার বা 150 এম্পিয়ার ব্যাটারি ইউজ করবেন, তারা কিন্তু আমাদের এই 800VA IPS গুলো নিতে পারেন। আমাদের আইপিএস গুলো ফিনিশিং আপনারা দেখেন, এটা কিন্তু 100% DSP pure sine wave IPS। এটার মধ্যে কিন্তু দেখুন আলাদা ডিসি ফিউজ দেওয়া আছে সার্কিটের ভিতরে। এটা যদি ব্যাটারি কানেকশন কোনো কারণে নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা হয়, সেক্ষেত্রে কিন্তু সার্কিট পুরাটা নষ্ট হবে না, ডিসি ফিউজ গুলো কেটে যাবে। প্রোটেকশন হিসেবে কিন্তু আমরা সার্কিটের মধ্যে এই ডিসি ফিউজ গুলো ব্যবহার করছি এবং সার্কিটের পার্টস গুলো কিন্তু অনেক উন্নত মানের। এটা হলো আমাদের আইপিএস এর পিছনের সাইড। এই দেখতে পাচ্ছেন এখানে ভালো মানের কিন্তু কুলিং ফ্যান লাগানো হয়েছে। এখানে আইপিএস ইউপিএস সিস্টেম আছে, ব্যাটারি টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ দেওয়ার সিস্টেম আছে। এবং খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো চার্জিং হাই লো করার সিস্টেম আছে। এটা হলো এসি আউটপুট সকেট, অনেক ভালো মানের সকেট কিন্তু আমরা ব্যবহার করছি। আর মেন এসি ইনপুটের জন্য এই এসি কটের পাশে দেখুন আমরা কিন্তু ফিউজ ব্যবহার করছি। আর সার্কিট ব্রেকার ব্যবহার করছি আউটপুটের সাথে, যদি কোনো আউটপুটে কোনো শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু সার্কিট ব্রেকারটি আমাদের উঠে যাবে, এটা চাপ দিলে আবার আগের অবস্থানে চলে যাবে। আমাদের আইপিএস গুলো কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আইপিএস হাতে পাওয়ার পর আপনারা এর মূল্য পরিশোধ করতে পারবেন। যারা আমাদের এই আইপিএস গুলো নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। অল্প কিছুদিন হয়তো আমরা এই আইপিএস গুলো আপনাদেরকে এভাবে দিতে পারবো, পরবর্তীতে কিন্তু এই ধরনের আইপিএস এরকম রেটে কিন্তু দেওয়া সম্ভব হবে না। এজন্য আপনাদেরকে বারবার বলতেছি, লোডশেডিং শুরু হওয়ার আগে আইপিএস গুলো সংগ্রহ করুন।
আইপিএস গুলো কিন্তু খুবই উন্নত মানের একটি আইপিএস, কারণ ডিএসপির জগতে সবচাইতে হাই কোয়ালিটি যে ডিএসপি সার্কিট গুলো আছে এটা হলো ডিএসপি 4 স্টেপ সার্কিট। এই সার্কিট গুলো জিএলসি কোম্পানির, এই সার্কিট গুলো কিন্তু আমরা এই আইপিএস গুলোর মধ্যে ব্যবহার করছি। আর 800 ওয়াট আইপিএস এর ক্ষেত্রে এটার মধ্যে কিন্তু আমরা দেখুন 3 3 6টা মোসফেট, অপর সাইডে 6টা মোসফেট, মোট 12টা মোসফেট কিন্তু ব্যবহার করছি। আর টিএলপি গুলো কিন্তু অনেক উন্নত মানের আমরা ব্যবহার করছি। আশা করি যে আইপিএসটা অনেকদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের আইপিএস গুলা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। দেখতে পাচ্ছেন আমাদের warranty card, safety first IPS 3 year warranty, এটা হলো ওয়ারেন্টি কার্ড। 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আমরা সার্ভিসিং করে দেবো। 3 বছরের একদিন আগেও যদি আইপিএস গুলো কোনো ধরনের সমস্যা হয় আমরা আইপিএস গুলো সার্ভিসিং করে দেবো, এবং যদি কোনোভাবে সার্ভিসিং করা সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা নতুন আইপিএস দিব। এটা গ্যারান্টি মানে 100% ওয়ারেন্টি। এটা কিন্তু আশা করি আপনাদের যেভাবে বলতেছি এইভাবে কথা রক্ষা করতে পারবো। আর এটার মধ্যে যে সার্কিটের মধ্যে যে এই পার্টসগুলো ব্যবহার করছে এগুলো কিন্তু খুবই উন্নত মানের পার্টস। আশা করি সহজে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। তারপরে ইলেকট্রনিক জিনিস যে কোনো কারণে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, এজন্য কিন্তু আমরা ওয়ারেন্টিগুলো দিয়ে থাকি। তাই যারা এখন পর্যন্ত আমাদের আইপিএস গুলো অর্ডার করেন নাই, এখনই আইপিএস গুলো অর্ডার করে ফেলুন এবং দ্রুত আইপিএস গুলো আপনারা সংগ্রহ করুন। তাছাড়া আমাদের দোকানে এসে সরাসরি আইপিএস গুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। তারপর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের প্রতিষ্ঠান আছে কিনা চাইলে ভিডিও কলেও আমাদেরকে দেখতে পারেন বা কথা বলতে পারেন, বিস্তারিত জানতে পারবেন। আশা করি আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।